এক্সকিউজ মি আপু, এখান থেকে একটা পানি, একটা কলা, একটা।
এখনো খাবার দেয়নি তোমাদের?
আচ্ছা ভাইয়া। না, এই ভাইয়ারা দিয়ে যাচ্ছে, এগুলোই খাচ্ছি টুকিটাকি।
আপনারা দুপুরে খাওয়া দাওয়া হয় নাই?
না, আমাদের এখন হচ্ছে আপনার দিয়ে যায়নি ভাইয়ারা।
ও আচ্ছা আচ্ছা আপু,
Thank you ভাইয়া।
thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
আমাদের আরেক ভাইয়া।
আরেকজন আছে? হ্যাঁ,
আপনাদের সবার আছে?
আমি সবারই দিয়ে বেড়াচ্ছি, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you ভাইয়া।
Thank you ভাই। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।
Thank you ভাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ঠিক আছে,
ধন্যবাদ ভাই।
এই বাইরে দে, বাইরে দে, বাইরে দে।
হ্যাঁ ধরে এটা।
Thank you. আসসালামু আলাইকুম। এক্সকিউজ মি ভাইয়া, এদিকে আসবেন একটু?
ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, thank you. আপনাদের এখানে কি দুইজন নাকি আরও আছে?
এখন
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য শহরটা এখন ঠান্ডা, ধন্যবাদ। ওই যে বাবা বয়স্ক একটা মুরব্বী, উনিও নেমে গেছে ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা আপনার জন্য,
খাইছি, আমার দরকার নাই।
ধন্যবাদ। আপনি এই বয়সে এই যে ট্রাফিক কন্ট্রোল
আমি এখানে দায়িত্ব পালন করে 3 দিন, আজ 3 দিন করছি, 4 দিন, 4 দিন বসে, 4 দিন।
3 দিন করতেছেন? ও আচ্ছা আচ্ছা। তা আপনি যে 4 দিন, তা আপনি যে এই বয়সে এখানে দায়িত্ব পালন করতেছেন, এটা তো আমাদের জন্য একটা inspiration.
আলহামদুলিল্লাহ, না
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমরা করতেছি খুশি ঠেলা।
আসসালামু আলাইকুম।
আবার কি ছবি টবি তুলবেন নাকি?
ওই চ্যানেল পেজের নাম কি আপনার?
Free of charge, এই যে উপরে
ইউটিউবার।
আছে।
সামনে দেন ভাই, আমরা
আসসালামু আলাইকুম।
Thank you.
আলহামদুলিল্লাহ।